ভাই, বেদাস খাটা তো সহজ না, মাংনায় বারোশো টাকা না দেয়। দেখছেন কি কিরকম পরিশ্রম, সামান ধুইতে যান শেষ, কয় লিটার তেল আর কয় লিটার সাবান যে গেল, দেখছেন কি পরিস্থিতি। এই পাঁচ পাঁচটা লোক সাবান ধোয়ানছে, একটা লোক পুরো উবাইছে হয়েছে, তাও দিশে দেওয়া যাচ্ছে না। খালি কইলে হইবে, কাজ এত সহজ। আর দেখছেন ইনি আবার কি ঘষতেছেন, একদম পুরো আন্দা দিতেছেন। এ এ আর উনি আবার ঘোলা ঘোলার বালিটাকে চেক আপ করতেছেন, দেখছেন চেক আপ করে দিতেছেন। আর এই মিস্ত্রি আবার উঠে দেওয়ার ফিনিশিং দিতেছেন, দেখছেন কিভাবে। পাইসি অত সহজ নয় দাদা, এটা কেরালা। হ্যাঁ, পয়সা কামি করার জ্বালা আছে, বুঝছেন, অত সহজে পয়সা কামি করা যায় না। এই যে এই মিস্ত্রি নিজের এখন করে দিয়ে হয়ে গেল বলে ধোয়াটা। হ্যাঁ, কালকে বুঝির বাবু তো মাসে কয়দিন যায়। হ্যাঁ, কি পরিস্থিতি। আর এই মিস্ত্রি ফিরে আগতে সব কিছু খুলি একদম মানে রেডি, তা নিয়ে যাওয়ার টাইম হয়ে গেছি আর যা না তো পড়ে যাস তাই দেখি নিলাম। হ্যাঁ, এই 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 বিল্ডিংটা প্লাস্টার চলছে, এই যে এই বিল্ডিংটা, এই বিল্ডিংটা প্লাস্টার চলছে, ভিতরে বর্তমান সব বেডরুম। এই যে এই যে এই চলছে ধামাকা ফুল। এখন সব ধরে যা, যা তো সব নিয়ে যা। এই মিস্ত্রি তো মারাত্মক খোদা চটে, খালি পালায়, খালি পালাং পালাং করে। ওর দেও না, এর শাড়িটা টাইট করে দেও না। ও আমার জন্য কোনো মূল্য থাকে না, না তাহলে কালকে যদি ফিনিশিং করে ভোতরা হয় তা বুঝতে পারবেন। এই তোমার রান্নাটা তুমি একটু নিচে করো গামছাটা আমাদের।
ও তোমার চল রে।
হ্যাঁ, ওই যে দুইজন বেড়ালি যায় খায় আজকাল, যাওয়ার বেড়ান খালি তোমরা দুইজন। হ্যাঁ, তুই যাওয়ার বেড়াও খালি আজকে, ওই যাওয়ার বেড়াও, তোর হাজিরা কাটিয়ে আজকে সাড়ে চার হাজিরা করে দিবি তুই যা আজকে। গাও না দিলে যাতে কিছু করিসও না কোনো না, যা কোনো রেডিও করিস না, আর বেফালতু টাইম লস করিস।
আর দুই দিন হবে তোমার সঙ্গে একলাই।
হ্যাঁ।